অবশেষে আজ আসতে চলেছে শান্তির বৃষ্টি। আজ সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকে কিন্তু বিকেল ও সন্ধ্যের পরেই আবহাওয়া চেঞ্জ হয়ে যাবে। তবে আবহাওয়ার পরিস্থিতি চেঞ্জ হওয়া শুরু হয়ে গিয়েছে। মেঘ কিন্তু প্রবেশ করবে খানিকক্ষণের মধ্যে। এখন বাজে তিনটে দশ দুপুর। খানিকক্ষণের মধ্যে খড়গপুরের দিক থেকে প্রবেশ করবে মেঘ, তারপরে শুরু হবে বৃষ্টি এবং কোথায় কোথায় বৃষ্টি হবে আপনাদের জানাবো। এবং এই বৃষ্টি যে শুধু পশ্চিমবঙ্গেই হবে তা নয়, হবে বাংলাদেশ এবং ত্রিপুরাতেও। এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের উপরে মেঘ এবং ত্রিপুরার উপরে মেঘ লক্ষ্য করা যাচ্ছে, আর বিক্ষিপ্তভাবে আসামের উপরেও মেঘ রয়েছে। আমি যদি আবহাওয়ার রাডারে গিয়ে আপনাদের দেখাই তাহলে দেখতে পাচ্ছেন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। দেখুন, খড়গপুরে খানিকক্ষণ বাদেই বৃষ্টি শুরু হয়ে যাবে। তারপর আস্তে আস্তে Kolkata সহ আমাদের দক্ষিণের অনেক জেলায় বৃষ্টি হবে। কোন কোন জেলায় হবে এবং এটাও বলে রাখি, শুধু আজ নয়, আগামী কালকেও বিকেল ও সন্ধ্যের দিকে বৃষ্টি থাকছে। এছাড়া বাংলাদেশের এই মুহূর্তে খুলনা, যশোর, লোহাগড়া, ফরিদপুর, মাদারীপুর, পিরোজপুর, বরিশালে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে মঠবাড়িয়া অঞ্চলেও। এবার আমরা দেখব কি বৃষ্টি আগামী দিনে কীরকম হতে চলেছে বা আজকের রাতের দিকে কীরকম বৃষ্টি হবে। আপনাদের জানিয়ে রাখি, আজকে কিন্তু এই যে খড়গপুরের দিক থেকে বৃষ্টিটা প্রবেশ করবে সেটা মোটামুটি মাঝরাতের দিকে এবং সকালের দিকে কোথায় কোথায় হবে সেটা দেখিয়ে দিই আপনাদেরকে। মূলত দীঘা, মন্দারমণির দিকে কিছুটা বৃষ্টি, এছাড়া খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বালিচক, খাতড়া, বাঁকুড়া, হুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, দুর্গাপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, Kolkata, খড়দা, চন্দননগর, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, শান্তিপুর। এটা কিন্তু সন্ধে ও রাতের দিকে এই বৃষ্টিটা হবে। তবে এই বৃষ্টির পরিমাণ খুব যে বেশি থাকবে তা নয়, কিন্তু মুর্শিদাবাদ এবং বীরভূম, এছাড়া মোটামুটি বর্ধমানের অনেক অঞ্চলেই এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে না। কাটোয়ায়, এছাড়া নদিয়ার বিশেষ করে কৃষ্ণনগরের দিকে বৃষ্টিটা দেখা যাচ্ছে না। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনে হলদিবাড়ির দিকে বৃষ্টি থাকলেও বাকি টাকি, বসিরহাট বা গোসাবার দিকে, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবার দিকে কিন্তু এই বৃষ্টিটা খুব একটা দেখা যাচ্ছে না। খুলনায় এই মুহূর্তে বৃষ্টি হলেও পরে পরিষ্কার হবে। এছাড়া যেটা দেখতে পাচ্ছি তাতে কলাই, বগুড়া সহ রংপুর এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা Dhaka, ময়মনসিংহ, কুমিল্লা, পরবর্তী সময় বরিশাল এবং সিলেটের দিকেও দেখতে পাচ্ছি। ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টি থাকছে। আমাদের উত্তরবঙ্গে থাকছে বৃষ্টি মালদা সহ দুই দিনাজপুর এবং উত্তরের সবকটা জেলাতেই বৃষ্টিটা দেখা যাবে, তার সাথে ঝোড়ো হাওয়াও থাকবে।
এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আগামীকাল। আগামীকালকের যে বৃষ্টি, সেই বৃষ্টির কিন্তু যে প্রভাব সেটা আরও বাড়বে এবং আমাদের দক্ষিণবঙ্গে যেরকম বৃষ্টি থাকবে, তবে মূলত বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা বেশি হবে। বৃষ্টি হবে ত্রিপুরাতে, বৃষ্টি হবে আসামেও এবং বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে। তার মানে একবারে যে বৃষ্টিটা হচ্ছিল না, সেখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে আজও কাল মিলে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু মোটামুটি মুর্শিদাবাদের দিকেও আগামী কালকে বৃষ্টি আছে। আজকে হয়তো বৃষ্টি আছে কম, কিন্তু কালকে বৃষ্টির লেভেলটা শুক্রবার বেশি থাকবে এবং অবশ্যই বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা বেশি হবে, ত্রিপুরাতে বেশি হবে এবং আসামে পরবর্তী সময় প্রচুর লেভেলের বৃষ্টি আছে, যার ফলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এই হচ্ছে গিয়ে আপনাদের জন্য আপডেট দিলাম বৃষ্টির। বায়ুতে যদি আসি তাহলে আজকে ঝোড়ো হাওয়া সন্ধ্যের দিকে থাকছে, সাথে বৃষ্টি তো থাকছেই এবং আগামীকালকে যদি দেখি, আগামীকালকেও ঝোড়ো হাওয়া আমাদের দক্ষিণবঙ্গে লক্ষ্য করা যাবে। উনিশ কুড়ি তারিখের পর কালবৈশাখীর প্রভাবটা বাড়বে এবং তেইশ চব্বিশ তারিখের দিকে কালবৈশাখী আছে, সেটা দেখতেই পাচ্ছি বিশেষ করে আমাদের দক্ষিণের জেলাগুলিতে। আর তিরিশ ও এক তারিখ নাগাদ গিয়ে যদি আমরা লাস্ট আপডেট দেখি, তখনও কিন্তু এই ঝোড়ো হাওয়া কালবৈশাখীর দাপটটা চলবে। তবে প্রত্যেক দিন যে হবে তা নয়, একদিন ছেড়ে বা দুই একদিন গ্যাপে গ্যাপে দিয়েই কিন্তু বিকাল ও সন্ধ্যার দিকে আমরা দেখতে পারবো কালবৈশাখীর দাপট। বৃষ্টির মুডে আরেকটা জিনিস আপনাদের দেখাবো যে পরবর্তী সময় অতি ভারী বৃষ্টি তো আসছে, কিন্তু আজও কালকের বৃষ্টির যে পরিমাণ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বৃহস্পতিবার আজকে বিকেল ও সন্ধ্যার দিকে যে বৃষ্টিটার কথা বলছিলাম, আমাদের Kolkata সহ দক্ষিণের বেশ কয়েকটা জেলায় আছে, যেটা আমি শুরুতেই আপনাদের আপডেট দিয়েছি, সেই জায়গাগুলো কিন্তু মূলত এখানেও দেখতে পাচ্ছি যে হ্যাঁ, Kolkata সহ আরামবাগ, শান্তিপুর, চন্দননগর, হাওড়া, হুগলি এবং এদিকে প্রথম দিকে মেদিনীপুরের দিকে আমরা লক্ষ্য করতে পারবো যে বৃষ্টির প্রভাব। এছাড়া বাংলাদেশের উপর তো বৃষ্টি থাকছেই। আগামীকালকেও বৃষ্টি দেখতে পারবো, আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে প্রচুর বৃষ্টি থাকবে। তো এই হলো গিয়ে বৃষ্টির আপডেট আপনাদের দিলাম। এবার আরেকটা জিনিস দেখাই, আবহাওয়া সতর্কতা। তো আবহাওয়া সতর্কতাতে যেটা দেখা যাচ্ছে তাতে আমাদের দেখুন বাংলাদেশের উপরে লাল সতর্কতাও থাকতে পারে, তবে এই যে ম্যাপটা, এই ম্যাপটা কিন্তু বাংলাদেশের জন্য নয়। বাংলাদেশের যে এটা হচ্ছে কি আবহাওয়ার সতর্কতা, এইটা বাংলাদেশের উপরে দেখায় না বা বাংলাদেশের মেজারমেন্ট করে না এই সিস্টেমটা। মানে অন্য সিস্টেমগুলো তো ঠিক আছে দেখালাম, এই যে সিস্টেমটা অনলি যেই সিস্টেমটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই আবহাওয়ার সতর্কতা এটা শুধুমাত্র ভারতবর্ষের জন্য, তাই বাংলাদেশ দেখা যাচ্ছে না। অনেকে বলবে যে এখানে বাংলাদেশের উপরে তাহলে কেন অরেঞ্জ আসছে বা কমলা সতর্কতা, এটা ঠিক বাংলাদেশের উপরে আছে, বাংলাদেশের উপরে রেড অ্যালার্টও থাকতে পারে, লাল সতর্কতাও থাকতে পারে। এই মডেল অনুযায়ী এটা যেইভাবে গ্রাফ হয়েছে তাতে বাংলাদেশের কিছুটা অংশ পড়েছে, বাট সেখানকার আপডেট এটা নয়, এটা মূলত আপডেট আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতের জন্য। সেইখানে আপনারা দেখুন যে হলুদ ও কমলা সতর্কতা মেঘালয়ে থাকছে, আর মেঘালয় তো বেশি বৃষ্টি হয়। আর থাকছে কি আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু কমলা সতর্কতা এখানে থাকছে আজকের সতর্কতা। এবং আগামী কালকে যদি দেখি, আগামী কালকেও এই সতর্কতা, মানে আজ আর কাল মিলিয়ে থাকবে এই কমলা সতর্কতা জারি। কোথাও লাল সতর্কতা সেইভাবে দেখা যাচ্ছে না, তার মানে অতি ভারী বৃষ্টি নেই, পরে গিয়ে সেই সতর্কতা কেটে যাচ্ছে। এবং আরেকটা জিনিস আপনাদের দেখাই, দেখুন ভারতের উপর শুধু নয়, অনেক দেশের উপরেই এই সিস্টেমটা কাজ করে, তবে বাংলাদেশের উপরে এই সিস্টেমটা কাজ করে না, এটা আমরা আগেও দেখেছি। সেরকমই দেখুন রাজস্থানের দিকে, গুজরাটের কিছু অংশে কমলা সতর্কতা রয়েছে এবং ওড়িশা জুড়ে কিন্তু রাউরকেল্লা, ভুবনেশ্বরের দিকেও কমলা সতর্কতা রয়েছে, রয়েছে এদিকে বিহারের দিকে আর আমাদের উত্তরবঙ্গেও। তো এই হলো গিয়ে সতর্কতা। আবহাওয়ার রাডার আমরা আগে দেখে নিয়েছি, বৃষ্টির পরিমাণ দেখে নিয়েছি, বজ্র ঝড় বৃষ্টি কিনা সেটা দেখে নেব। আজকে যে বৃষ্টিটা আছে বা কালকে যে বৃষ্টিটা আছে তাতে বজ্রপাত হবে কিনা দেখে নিই। খুব একটা কিছু বজ্রপাতের সম্ভাবনা থাকছে না, হালকা বজ্রপাত হতে পারে। আগামীকালকে যে বৃষ্টিটা সেটার বজ্রপাত হবে, কিন্তু মূলত আমাদের পশ্চিম মেদিনীপুরের দিকে সে বজ্রপাতটা বেশি হবে অপেক্ষাকৃত Kolkata র তুলনায়, এবং পুরুলিয়া বাঁকুড়ার দিকেও বজ্রপাত দেখা যাচ্ছে। তবে বাংলাদেশের যে বৃষ্টি সেখানের যে বজ্রপাত সেটা হবে হয়তো, কিন্তু অত বিরাট পরিমাণে পুরো জায়গা জুড়ে নয়। যেমন ফরিদপুর, শৈলকুপা, পাবনা, লোহাগড়ার দিকে যে বৃষ্টিটা হবে সেটা বজ্রপাত সহ বৃষ্টি আগামী কালকের। আজকে কিন্তু হালকা মাঝারি বজ্রপাত থাকবে, যে বৃষ্টিটা এখন হচ্ছে কিংবা পরবর্তী সময় বাংলাদেশে আসবে। আর আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে যেই বৃষ্টি আসছে আর কি আজ বিকেল ও সন্ধ্যের দিকে, সেই বৃষ্টিতে হালকা মাঝারি বজ্রপাত আমরা লক্ষ্য করতে পারলাম। বৃষ্টির প্রকার যদি দেখি তাহলে মূলত নর্মাল বৃষ্টি, ঠান্ডা বৃষ্টি নয়, নর্মাল বৃষ্টি, বা এতে কিন্তু সম্ভাবনা নেই শিলাবৃষ্টি হওয়ার, ঠিক আছে। তো নর্মাল যে জলের বৃষ্টি হয় সেই জলজ বৃষ্টি এখানে আমরা দেখতে পাচ্ছি ব্লু আকারে। এবার আমরা শেষ করব তাপমাত্রা দিয়ে। আজকে তাপমাত্রা মোটামুটি অনেকটা কিন্তু কমের দিকে আছে, আজকে যে খুব গরম তা নয়। আজকে সাতাশ ডিগ্রি Kolkata য় এবং সাতাশ আঠাশের মধ্যেই রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গে পঁচিশ থেকে সাতাশ, তবে মালদার দিকে তিরিশ একত্রিশের মতো। বাংলাদেশেরও কিন্তু উত্তরে আঠাশ, Dhaka তেত্রিশ হলেও বাকি একত্রিশ, খুলনা বরিশাল তিরিশ, রাজশাহী মেহেরপুর ময়মনসিংহ সাতাশ, সিলেট উনত্রিশ, কুমিল্লা একত্রিশ, চট্টগ্রাম মহেশখালীর দিকে মোটামুটি তিরিশের মতো। এদিকে ত্রিপুরা একত্রিশ বত্রিশ, শিলচর তিরিশ ও আসাম জুড়ে মোটামুটি উনত্রিশের মধ্যে রয়েছে। এই হলো গিয়ে তাপমাত্রা। তো বন্ধুরা, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম, আশা করি এই আলোচনা আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।